কিনলেন কত দশ টাকা নব্বই পয়সা প্রতিদিন বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায় এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিচ্ছে টিন আছে টিন টিন নাই আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না আপনার ট্রেড লাইসেন্স আছে আপনার ট্রেড লাইসেন্স নেই আপনার আপনি ট্যাক্স দেন সরকারকে ট্যাক্স দেন টিআইএন আছে আপনার টিআইএন আছে নেই আর ট্রেড লাইসেন্সই নেই এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে শুধু কাগজ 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 পরিবর্তন হচ্ছে আচ্ছা হানিফের কাছ থেকে কিনলেন আপনি কোন দোকান আর এটা হচ্ছে গাজীপুর চটার আনোয়ার হোসেন

এই ভ্যান থেকে তুলে এই ভ্যানে উঠে পার করে দিলেন ষাট পয়সা প্রতিদিন লাভ পাইকারি আপনার দোকান নেই আপনার কি ট্রেড লাইসেন্স আছে লাইসেন্স দেখান তো দেখি আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে আপনার কি টিআইএন আছে টিন আছে টিন টিন নাই আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায়

দেখি আপনার কাগজ হ্যাঁ আপনার নাম কি আপনার নাম মিলন আপনার কন্টাক্ট নাম্বার নাই আপনার ঠিকানা নাই কিচ্ছু নাই সাতাশ তারিখ হ্যাঁ এটা হচ্ছে আপনি কিনলেন হচ্ছে দশ টাকা সত্তর পয়সা হ্যাঁ দশ টাকা সত্তর পয়সা আর এগারো টাকা এগারো টাকা কাটাকাটি কেন কার কাছ থেকে

বের করতে পারলেন আপনি সেই ছোট স্লিপ বড় স্লিপ কোনটাই তো বের করতে পারলেন এরা তো গত মাসের একটা এই মাসের একটা এর ভিতরে আর ব্যবসা করেন নি আপনি ওই যে বাড়িতে মানে শুধু দুই দিন ব্যবসা করেছেন গত মাসে তারিখ আর এই মাসে তারিখ ওইটাই দেই সবাই ওইটাই কত আজকে 88200 88200

এক পার্টিসু বছনা আলী এবং আপনারা যে কারণ বাজার থেকে এই মেসেজটা আপনারা সেন্ড করেন দেখেন আইনে কি বলা হয়েছে আইটা যদি জানেন কি যে প্রতিযোগিতায় আইন আছে বাংলাদেশে 2012 সালে আইনে এই আইনের যে 15 ধারা কি বলা হয়েছে যে আপনি কি বুঝতে পেরেছেন 15 ধারা পড়েছেন কি বলা হয়েছে কোন ব্যক্তি কোন পণ্য বা সেবা উৎপাদন সরবরাহ বিতরণ গুদামজাতকরণ পদ্ধতি গ্রহণ সংক্রান্ত কোনো চুক্তিতে বা সর্বজনপ্রমলক ভাবে যোগ সাজশের মাধ্যমে

এই যে আপনার না এটা আপনার লেখা আছে ব্যানারে ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মদ বিনিবাস সভা এনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মধ বিনবাস সভা ডেকেছেন সভাপতি খেয়ে ইনি কত দিয়েছেন রেট এগারো এগারো থেকে দশ পয়সা এখানে লিখেছেন কত স্পষ্ট কথা এক লক্ষ ডিম করেন যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ কয়েক দুই তিন ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশে এই ডিমের উপর একটা দামে কি এক তো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মলল না রাখার কারণে হচ্ছে বিক্রি হচ্ছে 15 টাকা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহপরিচালক মহোদয় নির্দেশনা এই আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো তেজগাঁও ডিমের যে পাইকারি আরত এখানে এখানে এসে আমাদের আসলে আগে থেকেই তথ্যের ভিত্তিতেই বলতে এই অভিযানটি পরিচালনা করা হলো এবং এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে আগে ইনারা দর লেখেন না কি দরে বিক্রি করছেন ক্যাশ মেমাতে কোনো রেট উল্লেখ থাকে না এবং সেই রকম আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম শুধু ইনারা সংখ্যা লেখেন যে এত হাজার ডিম বিক্রি করা হলো কি রেটে বিক্রি করা হলো টোটাল কত টাকায় বিক্রি করলেন সেই তথ্য এখান থেকে দেওয়া হয় না এবং এই একই কারণে এই এই যে ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এখানে এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে চার থেকে পাঁচ টাকা করে প্রতি ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে এগারো টাকায় যে ডিম এখানে বিক্রি হচ্ছে সেই ডিমটা খুচরা পর্যায়ে পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে রেট যেহেতু কারো কাছেই নেই দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম যে মূল্য তালিকা যেটি ওনারা দিয়েছেন তার চেয়ে বেশি মূল্যে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে তার প্রমাণটা আমরা আজকে পেলাম এবং এটি শুধু এইখানে না অন্যান্য যে বাজার সেখানেও একই রকমের তথ্য আমরা পেয়েছি গতকাল আমরা দেখলাম ঢাকা মহানগরের অন্যান্য যে গুরুত্বপূর্ণ বাজার যেখানে ডিম বিক্রি হয় পাইকারি এইখান থেকে মূলত এনারা সোর্স করে থাকেন এবং যেহেতু সোর্সটা এই সমস্যা ফলে এই সমস্যাটা অন্য বাজারগুলোতেও আমরা পেয়েছি একই সাথে আমরা দেখলাম যে এস এম এস এর মাধ্যমে এনারা বাজারটা নিয়ন্ত্রণ করছে অথচ কম্পিটিশন আইন দু হাজার বারোতে স্পষ্ট বলা হয়েছে যে বাজারটা হবে স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকতে হবে কম্পিটিশন থাকতে হবে কিন্তু সেই কম্পিটিশন এখানে নেই